আরও একবার মেসি নেইমারের ফুটবল নৈপুণ্য দেখা থেকে বঞ্চিত হচ্ছে বিশ্বের কোটি ফুটবল ভক্ত। নেইমারকে ছাড়াই আর্জেন্টিনা ও অস্ট্রেলিয়ার বিপক্ষে প্রীতি ম্যাচের জন্য দল ঘোষণা করেছে ব্রাজিলের কোচ তিতে। ক্লাব ও দেশীয় জার্সিতে ব্যস্ত মৌসুমের জন্য বিশ্রামে রয়েছে সেলেকাও আইকন। আগামী 9 জুন মেলবোর্নে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার মুখোমুখি হতে যাচ্ছে ব্রাজিল। এর 4 দিন পর মুখোমুখি হবে অস্ট্রেলিয়ার। বার্সেলোনার তারকা নেইমারের সঙ্গে দলে আরও দেখা যাবে না দুই নির্ভরযোগ্য খেলোয়াড়কে। আগামী 3 জুন চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের কারণে রিয়াল মাদ্রিদের মার্সেলো ও কাসেমিরোকে পাচ্ছে না দলে। এ ব্যাপারে তিতে মোটেও চিন্তিত নয়। দলের তরুণ খেলোয়াড়দের দিয়েই সারিয়ে নিবে এ সমস্ত ম্যাচ। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের কারণে জুভেন্টাসের রাইট ব্যাক ড্যানি আলভেসকেও দেখা যাবে না দলে। শত কাঙ্ক্ষিত ব্রাজিল আর্জেন্টিনার ম্যাচ দেখার জন্য বিশ্বের কোটি ফুটবল ভক্তের আগ্রহের কমতে থাকে না। মেসি নেইমারের ফুটবল নৈপুণ্য দেখার আগ্রহে থাকা ভক্তরা আরও একবার বঞ্চিত হচ্ছে তা থেকে। ব্রাজিলের স্কোয়াডে গোলরক্ষক হিসাবে দেখা যেতে পারে দিয়েগো অ্যালভেসকে। ডিফেন্সে দেখা যেতে পারে ডেভিড লুইস, ফিলিপে লুইসকে। তার সঙ্গে দেখা যেতে পারে জেমারসন ও থিয়াগো সিলভাকে। মিডফিল্ডে দেখা যাবে Fernandinho, Lucas Lima, Filipe Luis, Coutinho, Renato Augusto ও উইলিয়ন। এদিকে ব্রাজিলের কোচ জানিয়েছে ফিলিপে লুইসকে ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে দেখা যেতে পারে। ক্লাব ফুটবলে দুর্দান্ত ফর্মে রয়েছে ব্রাজিলের ফিলিপে লুইস, তাই তাকে ডিফেন্সিভ মিডফিল্ডারের ভূমিকা পালন করতে হতে পারে দলে।